যে আমরা যেমন কুরবানি করছি আল্লাহ খুশি করার জন্যে, বা ইব্রাহিম আলাইহিস সালামের একটা চিরস্থায়ী একটা সুন্নত পদ্ধতি মানার জন্যে, রসুল্লাহ দেখানো একটা পদ্ধতিকে আমরা আমল করার জন্যে, যার জন্যে সেই জায়গাটা করতে গিয়ে আমাদেরকে এমন কিছু কার্যকলাপ করলে হবে না যে কার্যকলাপটা ইসলাম সমর্থন করে না। বিশেষ করে যেটা কথা বলার উদ্দেশ্য সেখানটায়, যে আপনি যাই করেন, যে কাজটাই করবেন, যদি উদ্দেশ্য হয় অন্যকে কষ্ট দেওয়ার, যদি উদ্দেশ্য হয় অন্যকে কষ্ট দেওয়ার, যদি উদ্দেশ্য হয় কাউকে সন্তুষ্ট করা মানুষ আল্লাহ বাদ দিয়ে, যদি উদ্দেশ্য হয় কাউকে দেখানোর, যদি উদ্দেশ্য হয় নিজেকে হাইলাইট করার, তাহলে মনে রাখেন যে আপনার আমলটা গ্রহণযোগ্য হচ্ছে না। ইবাদত আপনি করতেই পারেন, ইবাদত আপনি করতেই পারেন, আমল আপনি করতেই পারেন, সেই আমলটা করতে গিয়ে, সেই ইবাদত করতে গিয়ে আপনি অন্য কাউকে ছোট করবেন, কষ্ট দেবেন, এটা ইসলাম সমর্থন করে না। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাইন্না খায়রাল হাদিস কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদিয়ু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. فقد قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الله يحب التوابين ويحب المتطهرين. وقال رسول الله صلى الله عليه وسلم: الطهور شطر الإيمان. رواه مسلم. সমবেত উপস্থিত মুসলিম ও মুসলিমা সমাজ, প্রশংসা হামদুসানা আল্লাহ রাব্বুল আলামিনের, যার সংক্ষিপ্ত প্রশংসায় কৃতজ্ঞতায় আলহামদুলিল্লাহ। তারপরে পরেই শান্তির ধারা বর্ষণ হোক রসুল আকরাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজ পবিত্র জুম্মার দিন, আর জুম্মার দিন বলতে আজকে একটা বিশেষ গুরুত্বপূর্ণ দিক রয়েছে, আর সেটা হচ্ছে জিলহজ মাসের 9 তারিখ আজ, আর জিলহজ মাসের 1 থেকে 10 তারিখে যে একাধিক মূল্য রয়েছে সেটা আমরা বিভিন্ন বক্তব্যের মাধ্যম দিয়ে জুমার খুতবায়, জুমার আলোচনায় আর অন্যান্য দার্সে আমরা শুনেছি, আমরা অন্যান্য জায়গায় পড়াশোনা করেছি বা আমাদের জানা আছে। তো সেই হিসাবে সেই 10 দিনের মধ্যে আজকেও একটা দিন, সেই দিকটা গুরুত্বপূর্ণ বিষয় একটা। দ্বিতীয় দিক, আজকে যেহেতু জুমার দিন সেই হিসাবে একটা মূল্য রয়েছে। আর তাছাড়াও এই দিনগুলোতে যে সকল কথাগুলো হওয়া উচিত সেটা আমরা অবগত আছি। এমনটা নয় যে একেবারে খুবই নতুন কিছু কথা আমাদের কাছে আসবে, তবে হ্যাঁ, সত্য এটাই যে আমরা যেগুলো জানি, যেগুলো আমরা শুনছি বা যেগুলো আমরা শোনার চেষ্টা করি, সেগুলো যদি বাস্তবে রূপ দিতে পারতাম তাহলে আরও ভালো লাগতো, সেটা একটা দিক রয়েছে। যার জন্যে যে কথাগুলো আজকে আলোচনা হবে সেটা হচ্ছে যে পরিষ্কার পরিচ্ছন্নতা বা পবিত্রতা, দুইটিকে আপনি নিতে পারেন। পবিত্রতার একাধিক দিক হতে পারে, আবার পরিষ্কার পরিচ্ছন্ন দিকটা একাধিক হতে পারে। আর সেই দিক থেকে যদি কোনো একটা দিকে পবিত্রতা ঠিকঠাক না থাকে, পরিষ্কার পরিচ্ছন্নতা না থাকে, তাহলে সেই আমল গ্রহণযোগ্যতা থাকে না। সেটা হতে পারে অন্তরের আমল, হতে পারে সেটা বাহ্যিক রূপে আমল, বা হতে পারে সে জিহ্বার আমলও। অনেক কিছু কথা আমরা বলে ফেলি যে কথাগুলো আমরা শুনতে কিছু মনে করি না, কিন্তু আদৌ কথাটা একাধিক দিক থেকে আল্লাহর কাছে অগ্রহণযোগ্য। বেশ কিছু কথা আমরা কথার মাত্রায় বলে ফেলি যে কথাগুলো ইসলাম সমর্থন করে না। ঠিক একইভাবে বেশ কিছু আকীদা আমরা মনে মনে রেখে ফেলি যে আকীদাগুলো কোনো সমর্থন ইসলাম করে না, আর সেই বিশ্বাস, সেই আকীদা, সেই মনের একটা ইচ্ছা, সেটাও কিন্তু আল্লাহর কাছে ধরা খাওয়ার একটা সম্ভাবনা থেকেই থাকে। যার জন্যে আকীদা সাফ হওয়া দরকার আছে। ঠিক একইভাবে জোবানের কথা সেটাও পরিষ্কার হওয়া দরকার আছে যে আমি কি বলতে চাইছি, আমার আকীদা ঠিক আছে কি না। ঠিক একইভাবে আমি যে আমলটা করছি সেটাও ঠিক হতে পারে। আমি একজন মূর্তির সামনে গিয়ে দাঁড়িয়ে থাকবো বা তার সামনে মাথা নত করব, বা কোনো একটা গাছের কাছে, পাথরের কাছে, বা কোনো একটা কবরের কাছে, মাজারের কাছে গিয়ে মাথা নামাবো, আর আমি বলবো আমার ইমান ঠিক আছে, আপনি কি ব্যাখ্যা দেবেন? এই যে আমলের দিক থেকে আমলটা আপনার অনেকটাই ত্রুটিপূর্ণ হয়ে গেল, আর এটা কোনো দিক থেকে আপনার আকীদাকে সমর্থন করছে না বা আপনার ইসলাম সমর্থন করছে না। এটা একটা দিক, এটা আমলের দিক থেকে। তার মানে আমি করছি এক আর মুখে বলছি আর এক। লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছি কথাটা ঠিক, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছি কথাটা ঠিক আছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ সেখানেও ঠিক আছে, কিন্তু আমার আমলটা অন্য কথা বলছে, আমার আমলটা অন্য কথা বলছে, যার জন্য সেটা ভাবতে হতে পারে। ঠিক একইভাবে আপনি যদি কথার দিক থেকে বলেন তাহলে কথার দিক থেকে আমরা এরকম ভুলভাল কথা বলে ফেলি, বেশ কিছু কথা যে কথাগুলো আমরা অনিচ্ছার সাথে বলে ফেলি। আমাদের দেশে কিছু কথা খুব প্রসিদ্ধ আছে, কালই কথার আলোচনা হচ্ছে, সেটা হচ্ছে ইয়া আলী, ইয়া আলী, আপনি কি ব্যাখ্যা দেবেন?
সহজ কথা, সহজ, খুবই সহজ কথাটা, কিন্তু ইয়া আলী কথাটা কমনভাবে ব্যবহার করা থাকে, খুব শক্তি প্রয়োগ করতে ইয়া আলী কথাটা প্রয়োগ করে থাকি আমরা, কিছু তুলতে গিয়ে, ধাক্কা দিতে গিয়ে, কিছু শক্ত জিনিসকে শক্ত মানে ক্ষমতা প্রয়োগ করতে গিয়ে আমরা ইয়া আলী প্রয়োগ করি। এটা আমাদের ভাষা এটা, কিন্তু কেন বলছি, কী বলছে বুঝছি আমরা, চেষ্টা করছি বোঝার। কারণটা কি যে আমরা মনে করছি একটা শব্দ বলছি, কিন্তু শব্দ বলছেন আপনি, ইয়া আলী মানে কী বলছেন আপনি? ঠিক একইভাবে মাইরি বাংলা কথা বলা হয়, কথাটা কিন্তু আদৌ আমরা বলে ফেলি, কিন্তু কথাটা কী বলছে আমরা বুঝি না। মাইরি সম্ভবত কসমের ক্ষেত্রে ব্যবহার হয়, মানে মায়ের কসম বলা যাবে ইসলামে? না, বলা যাবে না। তো কিছু কথা আমরা অনিচ্ছা সত্ত্বেও আর মানে এমনি বলে ফেলি, যেটা আমরা ইচ্ছা করি না বা ইচ্ছা থাকেও না, উদ্দেশ্য সে থাকে না, কিন্তু কথাটা ভুল তো ভুলই। কথা যদি ভুল হয়, উদ্দেশ্য যাই থাক, সেই কথাটা কোনো দিক থেকেই গ্রহণযোগ্যতা রাখে না, এটা স্পষ্ট কথা। তাহলে আমলে ভুল হতে পারে, আবার কথাও ভুল হতে পারে। ঠিক একইভাবে দেখবেন একটা ঘটনা বলছি আপনাদেরকে, একজন মহিলা হজ করতে গেছেন, হজ করতে গিয়ে সে তো কাবার সামনে দাঁড়িয়ে আছেন, কারোর পাশে দাঁড়িয়ে আছেন। তো তিনি হীরা পাহাড়ে গুহায় ওঠার জন্য তিনি আগে বাড়ছেন, কি উঠতে পারছে, কষ্ট হচ্ছে, ভারী শরীর, বয়স হয়েছে। তো কি বলছেন? ইয়া গাউস মাদাদ। কি বলবেন? কি বলছে? ইয়া গাউস মাদাদ। আল্লাহর ঘরে গিয়ে, কাবাতে গিয়েও সে গাউসকে ডাকছে, হে গাউস সাহায্য করবে না, আল্লাহ সেখানে সাহায্য করতে পারবে না। এটাই ব্যাখ্যা না? আপনি কি বলবেন? তাহলে কথা দেখুন, শুনতে কথাগুলো খুবই সহজ সরল বা আমাদের কাছে খুবই প্রসিদ্ধ কথা একটা, কিন্তু কথাগুলো সমর্থনযোগ্য না। তো যেমন কাজ আপনি করছেন একটা, কথা বলছেন আর একটা, গ্রহণযোগ্য হবে না। অতএব আপনার কথা যেমন হতে হবে, কাজটা ঠিক সেরকম হতে হবে, আকিদাও সেরকম হতে হবে, আকিদাও সেরকম হতে হবে, মনও পরিষ্কার হতে হবে, মনটা আপনার সাফ হতে হবে। যদি সেখানে কোনো কিন্তু থাকে, আবর্জনা থাকে, সেখানে যদি অপরিষ্কার পরিচ্ছন্ন থাকে, সেখানে যদি আকিদা খারাপ থাকে, তাহলে সেটাও গ্রহণযোগ্যতা হবে না। আকিদার একাধিক কথা বলতে পারি, একাধিক বিষয়ে আমরা আকিদা খারাপ করে রেখেছি অলরেডি, কিছুই মনে করি না, কিন্তু রাখি অবশ্যই। আপনি সকালে বাচ্চা ছেলেকে যখন কাউকে দিচ্ছেন কোলে বা বাইরে নিয়ে যাওয়ার ইচ্ছা করছে, আপনি কপালে একটা কালো টিপ দিচ্ছেন এখানটায়, এখানে একটা কালো টিপ দিচ্ছেন কেন? কারণটা কি? আপনার আকিদা হচ্ছে যদি কালো টিপটা এখানে দিয়ে থাকি বা এখানে কালো টিপ দিই তাহলে নজর লাগবে না। আপনার আকিদা কেমন? আপনি কি বলতে পারেন? আকিদা এটা আপনার। আপনি বাড়ি থেকে বার হচ্ছেন, আর বাড়ি থেকে বেরিয়ে হয়তো কোনো একটা এমন ব্যক্তিকে দেখলেন যাকে আপনি পছন্দ করেন না, আপনি আবার বাড়ি ফিরলেন কেন? যে না, এই লোকের মুখ দিয়ে বেরোলে আমার বিপদ হতে পারে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আকিদা এগুলো আপনি কিছুই বললেন না, কিন্তু আপনি একটা ভুল আকিদা পোষণ করলেন। ঠিক একইভাবে কাকের আওয়াজ শুনে ভুলভাবে বার্তা নেওয়া, ঠিক একইভাবে আপনি গাড়ি নিয়ে যাচ্ছেন, বিড়াল পেরিয়ে গেলে আপনি দাঁড়িয়ে গেলেন বা পিছিয়ে গেলেন। কেন পিছিয়ে? কারণ বিড়াল পার হয়ে গেলে রাস্তা কেটে দিয়েছে, আমি আগে গেলে আমার অ্যাক্সিডেন্ট হতে পারে। আপনার আকিদা ঠিক আছে? এই যে তার মানে দেখা যাচ্ছে বিষয়টা যে কাজে হতে পারে, আপনার জুবানে কথা দিক থেকে হতে পারে, আবার আকিদার দিক থেকে হতে পারে। যদি এইগুলো যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে, এটা একটা দিক ছিল, তার মানে এটা আকিদার দিক থেকে, আমলের দিক থেকে, কথার দিক থেকে আপনাকে স্পষ্ট হতে হবে, পরিষ্কার হতে হবে, সাফ সুতরা হতে হবে। আর যদি এখানে কোনো কিন্তু থাকে তাহলে সেই কিন্তুর কারণে আপনার আমলটা গ্রহণযোগ্য হবে না, আপনার সমস্ত আমল বেকার হতে পারে, সমস্ত কাজ কাম ব্যস্ততা সমস্ত রকমের আপনার আমলিয়াতের জীবন সবটাই ফালতু বললে গণ্য হতে পারে। যার জন্য প্রথম দিক যেটা, সেটা আপনাকে পরবর্তীকালে অর্থাৎ পরকালে আল্লাহর কাছে পরিত্রাণ পেতে গেলে আপনাকে তার নীতি অনুযায়ী আপনাকে চলতে হবে। অর্থাৎ কোরআন যে দাবি করে সেটা মানতে হবে, হাদিস যা দাবি করে সেটা মানতে হবে। সেটা হতে পারে জুবানের দিক থেকে, হতে পারে কাজের দিক থেকে, হতে পারে আকীদার দিক থেকে। এটা প্রথম দিক, এটা রাখতে হতে পারে। ঠিক একইভাবে ইসলাম শুধুমাত্র ভিতরে এই শুধু আমল, ইসলামিক আমলের দিক থেকে যে আপনাকে পবিত্র থাকার কথা বলা হচ্ছে বলছে এমনটা কিন্তু নয়। বাহ্যিক পরিষ্কার পরিচ্ছন্ন কথা ইসলাম কিন্তু বলছে। বাহ্যিকভাবে আপনি চলাফেরা করবেন, সেখানেও কিন্তু ইসলাম পরিষ্কার পরিচ্ছন্ন কথা কিন্তু একাধিক আয়াতে একাধিক হাদিসে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, রাসূলুল্লাহ হাদিসে আমাদেরকে শোনাচ্ছেন। আর সেটাও খেয়াল রাখতে হতে পারে, যেহেতু সামনে কোরবানি আসছে, কোরবানি মানে কালকে কোরবানি আমাদের কাছে, মানে বকরা যাকে বলছি আমরা, সেই কোরবানির সময়ে আমরা বেশ কিছু ব্যবহার করি, বেশ কিছু আচরণ করে ফেলি, বেশ কিছু আমাদের রীতিরেওয়াজ মেনে চলার চেষ্টা করি, যে রীতিরেওয়াজের সপক্ষে কোনো ইসলামের অস্তিত্ব আপনি খুঁজে পাবেন না। ইসলামের কোনো রকম কোনো আয়াত নেই, কোনো হাদিসও নেই। একাধিক বিষয় নিয়ে কথা আলোচনা হবে, বলবো ইনশাআল্লাহ। অতএব সেটাও খেয়াল রাখতে হতে পারে যে এমনটা নয় যে আপনি কুরবানি করছেন মানে আপনার সাত খুন মাফ হয়ে গেছে, সব কিছু করতে পারেন, মানে বলা যাবে আপনি কুরবানি করছেন, আপনি আল্লাহর উদ্দেশ্যে একটা পশু জবাই করবেন বা আপনি একটা ভাগে কুরবানি দেবেন বা একটা ছাগল জবাই করবেন, এটা মানে এটা নয় যে আপনি যা খুশি করতে পারেন, এটা কিন্তু নয়। তাহলে কোরবানি করার যেমন বিধান, কোরবানি করার যেমন নীতি অনুযায়ী চলা একটা বিষয়, ঠিক একইভাবে কোরবানি করতে গিয়ে বাকি কাজগুলোও আপনাকে ইসলামের সমর্থন করে কিনা আপনাকে দেখতে হবে। যদি ইসলাম সমর্থন করে তাহলে করতে পারবেন, নচেত না। এমনটা নয় যে আপনি নামাজ পড়তে আসছেন তার মানে ইচ্ছা মতো আপনি কথা বলবেন, বলা যাবে? জি না, এমনটা নয়। আপনি নামাজ পড়ে মানে সব কিছু বলতে পারেন, এমনটা কিন্তু নয়। তাহলে আপনাকে যেমন নামাজ পড়া জরুরি, তেমনই কথাটা কন্ট্রোল করাটাও জরুরি, ব্যবহার ঠিক রাখাটাও জরুরি, সবটাই কিন্তু বাধ্যতামূলক বিষয়। এমনটা নয় যে আপনি একটা করলে বাকি সব মাপ, এমনটা নয়। আপনি হজ করে এসছেন, আপনি উমরা করে এসছেন, তার মানে এটা নয় যে আপনার সমস্ত কোনো মাপ সাফ হয়ে গেছে, আপনি এখন ইচ্ছা মতো পাপ করতে পারেন, বলা যাবে কথাটা? এই ঢালা ছাড় ইসলাম দেয়নি কিন্তু। অতএব হজ করা যেমন বিধান, উমরা করা যেমন বিধান, রোজা করা যেমন বিধান, তেমনই আপনাকে বাকি ক্ষেত্রেও ইসলামকে মেনে চলাটা কিন্তু একটা ইসলামের বিধান, সেটাও মানতে হবে আপনাকে। আমাদের যেটা হয়, যখন আমরা কোনো ভালো কাজ করি, একটা উদাহরণ দিয়ে একটা হাদিসে বলি কথাটা, এটা সাহাবাদের মধ্যে একটা হালকা ছিল মনে সম্ভবত, তাই হাদিসটা উল্লেখ হচ্ছে এখানে। কোনো একজন সাহাবা তিনি উজু করছিলেন, আর উজু করতে গিয়ে তিনি ব্যাপক পানি খরচা করছেন, অনেক বেশি পানি খরচা করছেন। রাসূলুল্লাহ দেখলেন, দেখার পরে কি বললেন, তুই এত পানি খরচা করছে কেন? সে কি বললো, ইয়া রাসূলুল্লাহ, আমি তো উজু করছি। এবং তার ধারণা হচ্ছে যেহেতু আমি উজু করছি মানে ভালো কাজ, নেকির কাজ করছি তো, অর্থাৎ নেকির কাজ করতে গিয়ে ইচ্ছা মতো পানি খরচা করলে সমস্যা নেই, তার ধারণা এটা। রাসূলুল্লাহ কি বললেন যে না, এটা হবে না। এমন কি তুমি যদি ওয়াইন কুনতা আলা নাহারিন জারিন, স্পষ্ট হাদিস, এমন কি তুমি যদি প্রবাহিত নদীর সামনে উজু করো, নহরে গিয়ে উজু করো, সেখানেও তোমাকে মাফ করে উজু করতে পারে, সেখানেও তোমাকে নিয়ম মানতে হবে। তার মানে একজন মুসলিম নিয়মের বাইরে যেতে পারে জি না। অতএব এটা নয় যে আপনি কুরবানি করছেন, আপনি একটা পশু জবাই করছেন বা একটা পয়সা খরচা করছেন, তার মানে আপনি ইচ্ছা মতো চলবেন, এমনটা কিন্তু নয়। পশু কিনা থেকে শুরু করে নিয়ে পশু শেষ পর্যন্ত, সমাধান পর্যন্ত আপনাকে প্রত্যেকটা ক্ষেত্রে ইসলামকে মানতে হবে। যদি কোথাও আপনি কম বেশি করেন আপনার সমস্যায় পড়তে হবে, কিন্তু গুনাহগার হতে হবে। নেকি যেমন একদিকে হবে পশু কোরবানি করার জন্যে, অন্যদিকে ব্যবহার ঠিক না রাখার জন্য আপনার গুনাহগার হতে হবে, এটাই সত্যি কথা। আর যার জন্য আমরা দেখতে পাই, কি দেখতে পাই আমরা, যখন গরু কিনে আনছেন, গরু বেশি কোরবানি হয় আমাদের দিকে, এখন যার গরু সব থেকে বড় গরু গ্রামের মধ্যে হবে, তিনি প্রকাশ্যে একটা গরু বেঁধে রেখে দিচ্ছেন। কোথায় রাখছেন? যেখানে সবার চোখ পড়তে পারে, দেখাবার চেষ্টা করছেন। আচ্ছা আপনি বলেন দেখি, সে পশু কিনলো, হতে পারে 1 লাখ, 2 লাখ, 5 লাখ দাম হতেই পারে, আমি না বলছি না, হতেই পারে। সে 2 লাখ টাকাতে গরু কিনলো, মানে এই এলাকাতে 2 লাখ টাকা গরু দেওয়ার কেউ নেই, সে একমাত্র ব্যক্তি যে ব্যক্তি খরচা করতে পারবে, খরচা আল্লাহ পয়সা দিয়েছেন, তাই তিনি একটা মোটা অঙ্কের টাকা দিয়ে গরু কিনে আনলেন। আর সেই গরুটা কিনে এনে কোথায় রাখছেন? প্রকাশ্য রাস্তায় বেঁধে রাখছেন। কেন রাখছেন? যাতে মানুষ দেখবে, জিজ্ঞাসা করবে। তারপর আরেকটা সমস্যা এখানটায়, সে কিনছে যদি 1.5 লাখ টাকায়, বলছে কিনা 2 লাখ টাকায়। কে কার দাম দেখে বেড়ায়, কে কার দাম খুঁজে বেড়ায়, কে কার পাইকার খবর নেবে বলেন? কেন বলছেন? যাতে নাম আমার বড়, আমাকে দেখে আমার নামে এটা হচ্ছে। আচ্ছা আপনি বলেন, পশু কিনলেন আপনি খরচা এত টাকা খরচা, সত্যি আপনি হয়তো কিনলেন 1.5 লাখ টাকা খরচা করেছেন বা 1 লাখ টাকা খরচা করলেন, আপনি সেই টাকা খরচা করে আপনি সেই গরুটা দেখাচ্ছেন মানুষকে, আবার নাকি হবে? এটা ইসলামী নিষেধ। তাহলে আপনি এমনটা নয় যে আপনি কুরবানি করছেন মানে সব সাত খুন মাপ, এমনটা কিন্তু নয়। কুরবানি করা যেমন ইসলামের বিধান, তেমনই কুরবানি করতে গিয়ে বাকি আরও একাধিক বিধান আছে যেগুলো আপনাকে মানতে হবে। যদি আপনি না মানেন সমস্যায় পড়তে হবে আপনাকে, মরতে হবে মানে আপনি গুনাহগার হবেন, নেকি তো হবেই না, বড় উল্টে গুনাহ হবে। তাহলে আপনি একটা মোটা অঙ্ক খরচের কুরবানি পশু কিনলেন, কিন্তু একটা সামান্য ভুলের জন্যে নেকি বাদ দিয়ে গুনাহ হলো আপনার। কারণ রাসূলুল্লাহ বলছেন যে যদি কোনো ব্যক্তি পৃথিবীতে কোনো আমল করে দেখাবার জন্যে, আল্লাহ ইয়াউমাল কিয়ামা, আল্লাহ রাব্বুল আলামিন তাকে কিয়ামতের দিনে দেখিয়ে দেবেন যে দেখো তোমার এই গরুটা তুমি কিনেছিলে কুরবানির উদ্দেশ্যে অনেক টাকা দাম দিয়ে, আর তোমার উদ্দেশ্য ছিল মানুষকে দেখানোর, দেখো সব মানুষ দেখছে এসে, কিন্তু সবাই দেখছে, সবাই নাম করছে তোমার। হ্যাঁ আব্দুল্লাহ খুব ভালো, আব্দুল্লাহ নাম আমি জাস্ট একটা নাম বলছি, যে আব্দুল্লাহ সাংঘাতিক ব্যাপার অনেক টাকা খরচা করে কোরবানি করার জন্যে, ভারত দিনদার পরেশগার ব্যক্তি নিশ্চয়ই, শুনিয়ে দেবেন তিনি, আর ওখানে কথা শেষ হয়ে যাবে, আর নাকি দেবেন না তিনি।
যদি কেউ শোনামালাই করে তাহলে শুনিয়ে দেবেন আল্লাহ, সাম্মাহ আল্লাহ আমার কিয়ামত, আল্লাহ শুনিয়ে দেবেন কিয়ামত দিনে। তাহলে এমনটা নয় কিন্তু যে আপনি কোরবানি করছেন মানে আপনার সব ঠিক আছে, সব ঠিক, এটা কিন্তু নয়। কোরবানি করা যেমন একটা ইসলামের বিধান, কোরবানি করতে গিয়ে আরও একাধিক বিধান আছে যেটা আপনি মানতে বাধ্য। তার মধ্যে একটা ছিল এটাও যে লোক দেখানি করতে পারবেন না আপনি, আপনার নিয়ত সাফ রাখতে হবে, নিয়ত পরিষ্কার রাখতে হবে, আপনাকে উদ্দেশ্য সাফ হতে হবে, আল্লাহর উদ্দেশ্য হতে হবে। আপনি নাম যারই দেন সমস্যা নেই, কিন্তু উদ্দেশ্য হতে হবে আল্লাহকে, যার জন্য সাবধান হতে হতে পারে। অতএব পরিষ্কার পরিচ্ছন্নতা ইসলামের একটা অঙ্গ কিন্তু, যেহেতু আমি বলতে আমি এত এগিয়ে এলাম। অতএব খেয়াল রাখতে হতে পারে যে কোরবানি করা, একটা পশু জবাই করা, সেটা একটা গোটা পশু দেন বা আপনি ভাগা কোরবানি দেন, যাই দেন, সেটা অবশ্যই ভালো কথা, নিঃসন্দেহে আপনার ইমান আছে, আপনার ইমানে কার্যকলাপ ভালো জিনিস, অবশ্যই একটা ভালো দিক একটা, কিন্তু আপনাকে বাকিটাও খেয়াল রাখতে হবে যে বাকি দেখাতে যেন আমার সমস্যা না হতে পারে। এমনটা নয়, আমি আবারও মনে করে দিচ্ছি যে আপনি কুরবানি করছেন, আপনি হজ করছেন, আপনি উমরা করছেন, আপনি যাকাত দিচ্ছেন, আপনি রোজা করছেন, আপনি নামাজ পড়ছেন, আপনি উজু করছেন, এর মানে এটা নয় যে আপনি ফেরেশতা, আপনার সব মাপ, এটা কিন্তু নয়। যেমন এটা নীতি ইসলামের, তেমনই আপনাকে বাকি নিয়মগুলো ইসলামে মানতে হবে, তবেই আপনার ঠিকঠাক নয় সমস্যা বাড়বে। কিন্তু আপনি তো উজু করতে গিয়ে এক বালতি পানি খরচা করেন, আপনার জবাবদিহি করতে হবে। কথা বলছি আমরা, যদি আপনি পবিত্র হওয়ার জন্যে, পাক সাফ হওয়ার জন্যে, না পাক থেকে পাক হওয়ার জন্যে আপনি ইচ্ছা মতো পানি খরচা করেন, আপনার জবাবদিহি করতে হবে। গোসল করা জরুরি ছিল, পবিত্র হওয়াটা অবশ্যই জরুরি, কিন্তু পানি খরচা করাটা, কম করাটা আপনার জন্যে জরুরি ছিল, যেটা আপনি বুঝতে পারছেন না। অতএব এইটা মাথায় রাখি আমরা, এমনটা নয় যে আমি একটা ইবাদত করছি তার মানে আমার সব মাপ, এটা কিন্তু নয়। এইটা মাথায় রাখতে হতে পারে। যার জন্য আমাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন খেয়াল রাখতে হতে হবে যে আমরা যে কাজটা করছি সেটা আদৌ ইসলামে সমর্থন হয় কিনা। সবথেকে বড় সমস্যা আমাদের কোথায় জানেন? সেটা হচ্ছে আমাদের এটা যে আমরা আসলে বুঝতে জানতে চেষ্টাই করি না এই সম্পর্কে ইসলাম কি বলেছে। আমি আবার কথাটা মনে করিয়ে দিই, বেশ কিছু ক্ষেত্রে আমরা মহাপণ্ডিত হয়ে বসে আছি, মহাপণ্ডিত আমরা, আর সেই পাণ্ডিত্য দেখাতে গিয়েই সমস্যাগুলো তৈরি হয়। কিন্তু আমরা কি মনে করে থাকি, এই সম্পর্কে যথেষ্ট আমার জ্ঞান আছে, আমি যথেষ্ট জানি, অতএব এই সম্পর্কে জিজ্ঞাসা করতে হবে না, জানতে হবে না, জানার দরকারও নেই। আর এই যথেষ্ট জ্ঞানী মনে করাটা সব থেকে বড় বিপদ, সব থেকে বড় সমস্যা। আর এইখান থেকে যত ফিতনা তৈরি হয়ে থাকে, সে ভাবতেই পারছে যে আমি কি ভুলটা করছি, বা ছাগল ফেলা হয়েছে। এখন আমরা জানি যে এটা যে পশ্চিম দিকে মুখ করে জবাই করতে হবে, পশ্চিম দিকে মুখ করে জবাই করতে হবে, এটা আমরা জানি, আমাদের জানা আছে মোটামুটির ওপরে, আর খুব ভালোভাবে জানি আমরা। অতএব গরুটা এখন পড়ে গেছে এই দিকে, অর্থাৎ পূব দিকে মুখ করে, তাকে আমরা টেনে হেসে কি করছি, এক সোজা করার চেষ্টা করছি, কিবলা মুখ করার চেষ্টা করছি। আপনি কি করলেন বলতে পারেন? কোথায় পেয়েছেন এটা আপনি? কে বললো আপনাকে বাধ্য, কে বাধ্য করেছে আপনাকে যে কিবলা মুখ হতেই হবে? যদি কোনো পশুকে কিবলা মুখ ছাড়া জবাই করা হয় হারাম হয়ে যাবে।
হারাম হয়ে যাবে, জিনা হবে না। একটা পশু জবাই করা হলো, সে মারা গেল, তখন যা খুশি করার সমস্যা নেই, কিন্তু যতক্ষণ পশুটার রক্ত বার হলো না, জবাই করা হলো না, ততক্ষণ সে জীবিত, আর সেই জীবিত প্রাণীকে আপনি এইভাবে কষ্ট দিতে পারেন না। প্রয়োজন পড়লে আপনি কোনো ভালো ব্যক্তিকে ডেকে নিয়ে আসুন আর সহজ করে গরুটা ফেলার চেষ্টা করুন আর সেটাকে ব্যবস্থা নেন। আপনি মনে করতে পারেন না পশুটা কোরবানির পশু, অতএব তার উপর আমার সম্পূর্ণ অধিকার আছে, আমার আধিপত্য আছে, আমি ইচ্ছা মতো কম বেশি করতে পারি। জিনা করতে পারেন না আপনি, আপনাকে অধিকার দেওয়া হয়নি, আপনাকে অধিকার দেওয়া হয়নি। ঠিক একে আরও কথা বলে দিই যে আপনি একটা একই খামারে একাধিক পশু জবাই করছেন, একই খামারে একাধিক পশু জবাই করছেন, সেখানেও দেখেন ছুরি ধার করা শুরু করে নিয়ে, পশুর সামনে পশু জবাই করা থেকে শুরু করে নিয়ে একাধিক বিড়ম্বনা আমরা করি, যেটা আমরা মনে করতে পারি এটা ভুল হতে পারে। অতএব এটা মনে করবেন না কোনো দিন, বা মনে করা ঠিক হবে না, মনে করা বরং সম্পূর্ণ ভুল হবে যে আমরা কুরবানি সব জানি, জি না, অনেক কিছু আপনি জানেন না এখনও, অনেক কিছু আপনি জানেন না। আপনি পশু জবাই করলেন, বিসমিল্লাহ বললেন, তারপরে আড়াই প্যাচ করতে হবে, এটা আপনি জেনে গেলেন, ফতোয়া জানলেন আপনি, আড়াই প্যাচ জবাই করতে হবে, 2 প্যাচ করলেও হবে না, 3 প্যাচ করলেও হবে না, আড়াই প্যাচই করতে হবে। কোথায় পেয়েছেন? কোনো কোরআন আয়াত, কোনো হাদিস, কোনো ফতোয়া কিচ্ছু নেই, জাল কথাও নেই, শুধু ফতোয়া আমাদের মৌখিক ফতোয়া, সামাজিক ফতোয়া, ইসলামে নেই, ইসলামের অস্তিত্বই নেই। প্রয়োজনে 1 প্যাচ হতে পারে, আর প্রয়োজনে 10 প্যাচ দেওয়ার প্রয়োজন পড়তে পারে। কেন করছি এটা? কি মনে করছি আমরা সব জানি আমরা? জি না, আপনি জানেন না, অনেক কিছুই আপনি জানেন না, যেটা আমরা ভুল হচ্ছে কোথাও একটা, যার জন্যে আপনাকে জানতে হতে পারে। আর আমাদের একটা ফতোয়া আছে আবার, যার কুরবানি সে কুরবানি করা বেশি ভালো। এই যে আবেগ, যার কুরবানির পশু সেই কুরবানি করা বেশি ভালো। ভাই জানলে ভালো না, জানলে তো ভালো হবে নাকি না মন ভালো হবে বলেন আপনি? আপনার বাবা মারা গেছে, আপনি জানাজা পড়বেন, ভুলকে বলতে পারে? পড়তেই পারেন, অধিকার বেশি ভুল কথা, অধিকার বেশি ভুল কথা। যার আত্মীয় সে বেশি জানার অধিকার রাখে, সম্পূর্ণ ফতোয়া ভুল। এর ফতোয়া কোনো অস্তিত্ব ইসলামে নেই, এই ফতোয়ার কোনো অস্তিত্ব ইসলামে নেই। অতএব আমার বাপ মারা গেছে, আমি জানাজা পড়তে বাধ্য? জি না। আমার মা হলে আমি পড়তে বেশি অধিকার রাখি? জি না, ভুল কথা এটা। এই ফতোয়া ইসলামে নয়, ছিল না কোনোদিন, এটা আমাদের ফতোয়া। আমাদের ফতোয়া যে আমার আত্মীয় আমি জানাজা পড়ার অধিকার বেশি রাখি, ভুল ফতোয়া একটা। আর একটা সমস্যা কোথায় সমস্যা বলে দিই, সেটা কি যে আমি ঠিকঠাক করে দরুদটা পড়তে পারি না, ঠিকঠাক করে আমি দরুদটাই পড়তে পারি না, জানাজা দোয়া ঠিকঠাক মুখস্থ নেই, এখন আমি পড়াবো জানাজা, সমস্যা হবে না? হবে না। তো আপনি জানাজা পড়ান, কেউ মানা করছে না, অবশ্যই পড়াতে পারেন, অধিকার আপনি পড়াতেই পারেন, অধিকার যাই থাক না কেন। কিন্তু কথা হচ্ছে যে আমি বেশি অধিকার রেখে একটা যেমন ভুল, তেমনই আপনি জানেন না বেশি জ্ঞান ফলে যাচ্ছেন কেন, দরকার ছিল না আপনার এটা। কারণ সেখানে আলেম থাকতে পারে, ইমাম থাকতে পারে, সেখানে আরও ভালো আলেম মানুষ থাকতে পারে, তাকে পড়া করান আরও বেশি ভালো হবে, কারণ শুদ্ধ দোয়াগুলো কমপক্ষে হবে। অবশ্যই বাস্তব এটাই। তা আমাদের কি সমস্যা না, আমরা এই টুকিটাকি দু একটা কথা জানি আর তার ভিত্তি করে এমন কিছু সিন ক্রিয়েট করে রেখেছি, আমরা মনে হচ্ছে আমরা বিরাট মহাজ্ঞানী, এটা ভুল আমাদের। যার জন্য একটু হলে পিছিয়ে আসতে হতে পারে, আমাকে জানতে চেষ্টা করতে হতে পারে যে আমি যেটা জানি সেটা আদৌ ঠিক কিনা, এই আমলটা ঠিক করা হবে কিনা বা এটা ঠিক হচ্ছে কিনা, আপনাকে একটিবার হলেও জানার চেষ্টা করতে হবে।
এখন আমরা মনে করছি যেহেতু আমি শুনেছি ওটা শেষ কথা, কোনো একটা আলেম ফতোয়া দিলেন, কোনো একটা মুফতি ফতোয়া দিলেন, আর তার উপরে ভিত্তি করে তিনি আগে বাড়ছেন। কেন বাড়ছেন আপনি? হ্যাঁ, আপনি যদি সত্যিকারের ভালো পারেন, ভালো ক্ষমতা রাখেন, অবশ্যই করে, কে মানা করছে, কিন্তু কথা হচ্ছে আপনি পড়তে গিয়ে করতে গিয়ে ভুল করবেন না, এটা মাথায় রাখতে হবে। অতএব একটা কথা মাথায় আবার রাখি, যদি মনে করেন যে আমি কুরবানি করছি মানে আমার সম্পূর্ণ ফুল অথরিটি দেওয়া আছে, ফুল ছাড় দেওয়া আছে, এটা ইসলামের ছিল না, আজও নেই। অতএব আপনাকে নিয়ম মানতে হবে। ঠিক পরবর্তী ধাপ আবার বলি, আমি ওই জন্য আয়াত পড়েছি, কিন্তু আল্লাহ রসুল আল্লাহ কি বললেন, ইন্নাল্লাহ ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহিরিন। আল্লাহ তওবাকারীকে পছন্দ করেন, আল্লাহ পবিত্রতা অর্জনকারীকে পছন্দ করেন। রাসূলুল্লাহ বললেন আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা হচ্ছে বা পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে ঈমানের অর্ধেক। এটা মানি আমরা, মানছি আমরা? জি না। যেখানে ইসলামে স্থির পানিতে, দাঁড়িয়ে থাকা পানিতে, সেটা পুকুর হতে পারে, ডোবা হতে পারে, যেখানে পানিটা নড়াচড়া হয় না বা প্রবাহিত হয় না, এমন পানি, এই স্থির পানিতে পেচ্ছাপ করা নিষেধ, ইসলামে হারাম। আর আপনি একটা পুকুরে নিয়ে গিয়ে সমস্ত গরুর উচ্ছিষ্ট অবস্থাগুলো সব ওখানে গিয়ে ফেলে দিলেন, পানি নোংরা করলেন কেন? কে বললো আপনাকে? কথাটা বলছি আমরা। ইসলামে যেখানে সামান্য পিছা কত বেশি হতে পারে, হালকা এই পিছায় পানি কিচ্ছু পরিবর্তন হবে না। একটা বড় পুকুর যদি হয়, সেই পুকুরে হালকা একজনের পিছাবে, কিচ্ছু হবে না, পানি কোনো পরিবর্তন হবে না, সামান্যখানে গিয়ে ওটা মিশে যাবে পানির সাথে, সেটা ইসলামে নিষেধ। তার মানে আপনি একটা পরিষ্কার পরিচ্ছন্ন পানিকে নোংরা করতে পারবেন না, অধিকার দেয়নি ইসলাম আপনাকে। অতএব এইটা মাথায় রাখি, আমি আরও মনে করে দিচ্ছি, যদি আপনি মুসলিম হন বা ইসলামকে বিশ্বাস করেন, ইসলামের প্রতি আস্থা থাকে, তাহলে আপনি মাথায় এটাও রাখেন, যেমন আপনি কুরবানি করতে বাধ্য বা কুরবানি করতে আপনার একটা নীতি মানছেন, ভালোবাসার একটা প্রতীক প্রকাশ করছেন, ঠিক একইভাবে কুরবানি করতে গিয়ে আরও বেশ কিছু নিয়ম নীতি আছে যেগুলো আপনাকে জানতে হবে, যেগুলো আপনাকে মানতে হবে, তবেই আপনার কুরবানি সম্পূর্ণ কবুল হবে, নচেত সেখানে আপনাকে কুরবানি নাকি পেলেও অন্য দিক থেকে আপনার গুনাহগার হওয়ার সম্ভাবনা থাকবে। যার জন্য আমরা সাবধান থাকি। শুধু কুরবানির ক্ষেত্রে বলছি না, আমি জাস্ট উদাহরণ দিলাম যে সামনে কুরবানি আছে, তাই প্রত্যেকটা ক্ষেত্রে যে কাজগুলো আপনি করবেন, যে কোনো আমল করেন, নামাজ পড়তে আসেন বাড়ি থেকে আপনি, আর আস্তে আস্তে আপনি ইচ্ছা মতো কথা বলতে বলতে আসছেন, ইচ্ছা মতো আপনি গীবত করতে করতে আসছেন, কী মনে করছেন আপনি যে নামাজ পড়তে আসার সময় গীবত করলে গুনাহ হবে না, এটাই নাকি নয় না এমনটা? আপনি বাড়ি থেকে বেরিয়ে মসজিদে আসছেন ঠিক আছে, কিন্তু আপনি সে আস্তে আস্তে একাধিক বাজে কথাও প্রয়োগ করে আসছেন, ঝামেলা করতে করতে আসছেন, কী মনে করছেন আপনি যে যেহেতু আমি মসজিদে যাচ্ছি, নামাজ পড়তে যাচ্ছি মানে সব মাফ? জি না, সাত খুন মাফ কথা ইসলাম সমর্থন করে না। প্রত্যেকটা কাজে ইসলামের নীতি আছে, নিয়ম আছে, সিস্টেম আছে, সেটা আপনাকে মানতে হবে। যদি মানতে পারেন তবে সে আমলটা গ্রহণযোগ্য হবে, নচেত সেটা হবে না। নামাজের নেকি আপনি পেয়ে যাবেন, উজুর নেকিও আপনি পেয়ে যাবেন, হজের নেকিও আপনার হবে, উমরার নেকিও হবে, কোরবানির নেকিও হবে, কিন্তু এই কাজগুলো করতে যে আপনি কম বেশি করলেন, ইসলামকে নিয়ে ছেলে খেলা করলেন, আপনি যে কম বেশি করলেন যেটা, তার জন্য আপনার গুণাগার হতে হবে। যার জন্য যে কোনো আমল করার জন্য আপনাকে তার নিয়ম মাফিক আপনাকে করতে হবে। যদি আল্লাহ তৌফিক দেন অবশ্যই এটা করার চেষ্টা করবে। যার জন্য আমরা আবার মনে করে দিচ্ছি যে আমরা প্রত্যেকটা আমল করতে যেমন বাধ্য, সে আমলটা করতে গিয়ে সেই আমলে যে নিয়ম নীতি ইসলামে আছে সেটাও কিন্তু আমরা মানতে বাধ্য। আল্লাহ দোয়া করি আল্লাহ আমাদের সকলকেই ইসলামের প্রত্যেকটা আমল ঠিকঠাক করা তৌফিক দিন এবং প্রত্যেকটা আমলকে ইসলামিক নিয়ম মেনে করা তৌফিক দান করুন, আমিন। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া বা'দ। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনফালের 2 নম্বর আয়াত, এটা আরও লম্বা একটা আয়াতটা আছে, সেখানে অনেক কথাই বলেছেন, সেই নিয়ে আমরা কথা বলবো। তবে হ্যাঁ, আজকে যে আলোচনা আমি সংক্ষেপে করার চেষ্টা করলাম বা যেটা বোঝাবার চেষ্টা করলাম যে আমরা যেমন কুরবানি করছি আল্লাহ খুশি করার জন্যে বা ইব্রাহিম আলাইহিস সালামের একটা চিরস্থায়ী একটা সুন্নত পদ্ধতি মানার জন্যে, রসুলুল্লাহ দেখানো একটা পদ্ধতিকে আমরা আমল করার জন্যে, যার জন্যে সেই জায়গাটা করতে গিয়ে আমাদেরকে এমন কিছু কার্যকলাপ করলে হবে না যে কার্যকলাপটা ইসলাম সমর্থন করে না। বিশেষ করে যেটা কথা বলার উদ্দেশ্য সেখানটায়, যে আপনি যাই করেন, যে কাজটাই করবেন, যদি উদ্দেশ্য হয় অন্যকে কষ্ট দেওয়ার, যদি উদ্দেশ্য হয় অন্যকে কষ্ট দেওয়ার, যদি উদ্দেশ্য হয় কাউকে সন্তুষ্ট করা মানুষ আল্লাহ বাদ দিয়ে, যদি উদ্দেশ্য হয় কাউকে দেখানোর, যদি উদ্দেশ্য হয় নিজেকে হাইলাইট করার, তাহলে মনে রাখেন যে আপনার আমলটা গ্রহণযোগ্য হচ্ছে না। ইবাদত আপনি করতেই পারেন, ইবাদত আপনি করতেই পারেন, আমল আপনি করতেই পারেন, সেই আমলটা করতে গিয়ে, সেই ইবাদত করতে গিয়ে আপনি অন্য কাউকে ছোট করবেন, কষ্ট দেবেন, এটা ইসলাম সমর্থন করে না। কারা কি করছে সে তার কথা বাদ দেন, তারা কি করছে, তারা কি কখন কি করছে, তারা পরবে আমাদের কি সমস্যায় ফেলছে, যে তাদের ভুল, তাদের ভুলে যে আমি ভুল করতে পারি না। আপনাকে আল্লাহকে মানতে হবে। আপনি পৃথিবীতে আছেন, আল্লাহর কাছ থেকে আল্লাহ পাঠিয়েছে আপনাকে, আপনাকে প্রতিনিধি করেছেন আল্লাহ পৃথিবীতে, অতএব আপনাকে আল্লাহর নিয়মটাই মানতে হবে। পৃথিবী কি করছে দেখা দরকার নেই আপনাকে, সারা বিশ্ব একদিক গেলেও আপনি করতে পারবেন না, আপনাকে আপনার নিয়মেই চলতে হবে। সে মারছে মানে আমি তাকে মারবো, এটা ইসলাম শিক্ষা দেয়নি, এভাবে ইসলাম শিক্ষা দেওয়ার কথা বলেও না। যার জন্যে যদি মনে হয় যে কোনো একটা কাজ, এই কাজটা করলে অন্য কারো মনে কষ্ট হতে পারে, তাহলে আপনি সেটাকে যতটা সম্ভব হয় লুকিয়ে করেন, গোপনে করেন বা প্রকাশ্যে করবেন না। দরকার নেই কারোর কষ্ট দেওয়া কাউকে আপনাকে, কারণ আপনার উদ্দেশ্য আল্লাহকে সন্তুষ্ট করে আপনি সেটা করেন। কারণ আমরা শুধুমাত্র আল্লাহকে সন্তুষ্ট করতেই বাধ্য, কাউকে সন্তুষ্ট করতেও বাধ্য নয়, আর কাউকে রাগান্বিত করতেও আমরা বাধ্য নই, আমাকে অপরিহার্য করা হয়নি। যার জন্য আমাদের খেয়াল করতে হতে পারে যে আমরা যে কোনো, শুধু আমি কোরবানির কথা বলছি না, নামাজ বলেন, রোজা বলেন, হজ, যাকাত, উমরা, যাই বলেন, যা কিছু করি, সমস্ত আমলের পিছনে আপনি খেয়াল রাখেন আমরা শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করতে বাধ্য, আল্লাহ রাব্বুল আলামিনের নীতি মেনে চলতে বাধ্য, ইসলামের নীতি মানতেই বাধ্য। পৃথিবীর কোনো ব্যক্তিকে দেখতে আমরা বাধ্য নই, আর কারোর চাপে পড়ে কোনো কাজ করতে আমরা বাধ্য না। যার জন্য আমরা যে কাজগুলোই করব সেটা জেনে বুঝে করব, মানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ দোয়া করি আল্লাহ আমাদের সকলকে প্রত্যেকটা কাজের নীতি অনুযায়ী করার তৌফিক দান করেন এবং প্রত্যেকটা আমল যাতে আল্লাহ সন্তুষ্ট হন সেই রকম নিয়মে করা তৌফিক দিন। প্রত্যেকটা আমল সেই সকল নীতি থেকে আমাদের আল্লাহ রক্ষা করেন যে নীতিগুলো মানলে হয়তো আল্লাহ নারাজ হবেন, না খুশি হবেন, সেই কাজ থেকে আমাদের আল্লাহ রক্ষা করুন। আকুলু কাউলি হাযা ওয়াস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইল মুসলিমিন, আমিন। আসসালামু আলাইকুম।